হ্যালো এভরিওয়ান, কাল ছিল নবরাত্রির তৃতীয়া, আর কালকে আমাদের ড্রেস কোড ছিল রয়্যাল ব্লু। তাই আমি আজকে শান্তিপুর থেকে আনা তাঁতের এই রয়্যাল ব্লু শাড়িটা পরেছি, আর তার সাথে গুজরাট থেকে আনা বাঁধনির ব্লাউজ। সন্ধেবেলা সবাই মিলে মন্দিরের দিকে গেলাম, আর আজকে ফুড স্টলগুলো বসে গেছে, আর তার সাথে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য নাগরদোলা এসবও বসেছে। আর আজকে নিয়ে নিয়েছি দুটো ডান্ডিয়া, আর আমি ডান্ডিয়া নিয়ে নাচছি বলে সোনারও ডান্ডিয়া চাই, তাই সোনার সাথেও একটুখানি খেলে নিলাম। তারপর আমাদেরও শুরু হলো ডান্ডিয়া নাচ, আর সামনে একজন কোরিওগ্রাফার আমাদের ডান্ডিয়া শেখাচ্ছিল, তাকে দেখে দেখেই আমরাও ডান্ডিয়া করছিলাম। আর আমার মনে হচ্ছে এই ডান্ডিয়া আর গারবা যেন সবচেয়ে কঠিন নাচ। জীবনে প্রচুর ইচ্ছা ছিল ডান্ডিয়া করা, গারবা করা, আর সেটা আমি এখানে এসে পূরণ করতে পেরেছি। অন্য নাচগুলো যেমন একই জায়গায় দাঁড়িয়ে করা যায়, আর এই নাচটা নাচতে নাচতে গোল গোল করে ঘোরা, এটাই যেন আমার সবচেয়ে কঠিন লাগে। ডান্ডিয়া করার পর এই যে আমার অবস্থা, ঘেমে নিয়ে একাকার। সবার জন্য চায়ের ব্যবস্থা করা হয়েছিল, চা খেয়ে আবার শুরু হয়ে গেলাম ডান্ডিয়া করতে। আর আজকে যেহেতু ফুড স্টল ওপেন ছিল, তাই বাইরে থেকেই খাবারটা খেয়ে নিলাম, লুচি, সবজি আর তার সাথে পকোড়া। আর আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।